আসনের নির্বাচনী এলাকা থেকে এই মুহূর্তে আমি অবস্থান করছি শেরপুরের ঝিনাইগাতী উপজেলার স্টেডিয়াম এলাকা থেকে। আপনারা দেখছেন আমার পেছনে বিশাল বড় এক গাড়ি বহর। কিছুক্ষণের মধ্যে শুরু হবে শেরপুর ৩ আসনের স্বতন্ত্র প্রার্থী জনাব আমিনুল ইসলাম বাদশার এক বিশাল গাড়ি বহর। আপনারা দেখছেন তারা কিন্তু ব্যাপক পরিমাণে প্রস্তুতি নিচ্ছে। আপনাদেরকে আরেকটি কথা জানিয়ে রাখতে চাই যে শেরপুর ৩ আসনের শেরপুর ৩ আসনটি মূলত শ্রীবর্দী এবং ঝিনাইগাতী মিলে কিন্তু ৩ আসনটি। এর মধ্যে শেরপুর, শ্রীবর্দী এবং ঝিনাইগাতীতে মোট ভোটার সংখ্যা 1,82,400। এর মধ্যে দুটি উপজেলার মধ্যে শ্রীবর্দী উপজেলাতে কিন্তু তিনটি প্রার্থী রয়েছে, বিএনপি, জামাত এবং এনসিপি সহ আরও একটি প্রার্থী। কিন্তু ঝিনাইগাতীতে কিন্তু একটি মাত্র প্রার্থী রয়েছে, যেটি আপনারা জানেন যে স্বতন্ত্র প্রার্থী আমিনুল ইসলাম বাদশা। এবং কি আরেকটি কথা জানিয়ে রাখতে চাই যে স্বাধীনতার পর থেকেই কিন্তু শ্রীবর্দীতে বারবার এমপির মুখ দেখলেও ঝিনাইগাতীতে কোনো সংসদ সদস্যর দেখা মেলেনি, এমনটি বলছে সাধারণ জনগণ। আমরা দেখছি যে আমাদের ঝিনাইগাতীতে যে স্বতন্ত্র প্রার্থী হিসেবে ৩ আসনের সংসদ সদস্য হিসেবে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করতে যাচ্ছে, ওনারা কিন্তু গাড়ি বহর নিয়ে প্রস্তুত আছে। আমরা কথা বলবো জনাব, এই কথা বলবো এখানে স্বতন্ত্র প্রার্থী আমিনুল ইসলাম বাদশার সাথে। আরেকটা কথা জানিয়ে রাখতে চাই যে ইনি কিন্তু গত তিনবারের উপজেলা পরিষদ চেয়ারম্যান ছিল, এখন আবার নতুন করে কিন্তু সংসদ সদস্য হিসেবে নির্বাচন করছে। আমরা জানতে চাইবো তার কাছে, আপনি এই শেষ পর্যন্ত কি আপনি নির্বাচন করবেন কি না সে সম্পর্কে জানতে চাচ্ছি।
আমি যেহেতু তিনবারের ইউনিয়ন পরিষদ এবং তিনবারের উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলাম, আমি সবসময় মানুষের সঙ্গে ছিলাম, মানুষের সঙ্গে আছি। তাই ঝিনাইগাতী এবং শ্রীবরদী মানুষের আকাঙ্ক্ষা যে 54 বছরে ঝিনাইগাতীতে কোনো এমপি না হওয়ার কারণে আমি জনগণের চাপের মধ্যে আমি নির্বাচন স্বতন্ত্রভাবে নির্বাচন করার জন্য সম্পূর্ণ প্রস্তুতি নিয়েছি।
আপনি যদি ৩ আসনের সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হন তাহলে এই ৩ আসনের জন্য আপনি কি কি করতে চান?
আমি একজন সৎ মানুষ, আমি সততার সহিত দায়িত্ব পালন করব, ইনসাফ ভিত্তিক দায়িত্ব পালন করব, কোনো মানুষের প্রতি বৈষম্য করব না এবং অরাজকতা সৃষ্টি হয় এরকম কোনো কাজ করতে দেব না। মাদক সহ সমস্ত অন্যায়ের বিরুদ্ধে জনগণের সাথে নিয়ে প্রতিরোধ করে এই ঝিনাইগাতী শ্রীবরদী থেকে একটি আদর্শ নির্বাচনী এলাকা এবং আমাকে যদি আল্লাহ নির্বাচিত করে তাহলে এখানে মাদক মুক্ত সহ সন্ত্রাস মুক্ত সহ একটা সুখী সমৃদ্ধি নির্বাচনী এলাকা হিসাবে আমি আপ্রাণ করার জন্য আপ্রাণ চেষ্টা করবো ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি স্বতন্ত্র প্রার্থীকে। আমরা এই মুহূর্তে আরেকজন তার সমর্থক একজনের সাথে কথা বলতে চাইবো এবং কি জানতে চাইবো যে আপনাদের প্রত্যাশাটা কি ওনাকে নিয়ে।
আমরা ঝিনাইগাতীর মানুষ 54 বছর এমপি পাই নাই। আমাদের ঝিনাইগাতীর মানুষ অর্থনৈতিকভাবে, শিক্ষাগতভাবে, রাস্তাঘাটের উন্নয়নের ক্ষেত্রে সব দিকে আমরা পিছিয়ে রয়েছি। আমরা ঝিনাইগাতীর আপাময় জনসাধারণ ঝিনাইগাতীর সার্বিক উন্নয়নের জন্য, ঝিনাইগাতীকে অর্থনৈতিকভাবে স্বয়ংসম্পন্ন করার জন্য, ঝিনাইগাতীকে একটি শিক্ষিত জাতি হিসেবে, একটি সুশৃঙ্খল জাতি হিসেবে গড়ে তোলার জন্য আমরা সবাই ঐক্যবদ্ধভাবে স্বতন্ত্র প্রার্থী হিসেবে বাস্টার চেয়ারম্যানকে সমর্থন এবং মনোনয়ন দিয়েছি। যদিও দল আমাদেরকে মনোনয়ন দেয় নাই, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি কোনো বড় দল ঝিনাইগাতীকে মনোনয়ন দেয় না। তাই আমরা ঝিনাইগাতীর মানুষ, ঝিনাইগাতীর পক্ষ থেকে আমরা সাধারণ মানুষ বাস্টার চেয়ারম্যানকে মনোনয়ন দিয়ে আমরা তার নির্বাচন করব। অবশ্যই আমরা 54 বছরের সেই দুর্নাম, সেই সুনাম আমরা বয়ে আনার জন্য আপ্রাণ চেষ্টা করব। আমরা এইবার যাতে এমপি পাই, সবার কাছে সেই দোয়া এবং আশা প্রত্যাশা করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ সমর্থকদের। এবং কি আমরা দেখানোর জন্য চেষ্টা করছি যে তারা যে একটি গাড়ি বহর বের করবে কিছুক্ষণের মধ্যে। আপনারা দেখছেন যে শত শত মোটর সাইকেল কিন্তু সিরিয়ালে দাঁড়া করানো রয়েছে সারিতে সারিতে। তারা কিছুক্ষণের মধ্যে কিন্তু শেরপুর, শ্রীবরদী এবং ঝিনাইগাতির প্রতিটি মূল কেন্দ্রগুলো কিন্তু তারা প্রদক্ষিণ করবে।
এর মধ্যে ঝিনাইগাতীর মাটি ও মানুষের কল্যাণে নিবেদিত প্রাণ, তিন তিনবারের ইউনিয়ন পরিষদের নির্বাচিত জনপ্রতিনিধি, তিনবারের উপজেলা চেয়ারম্যান, যিনি।
এই ছিল শেরপুরের ৩ আসনের নির্বাচনী সর্বশেষ।